এইমাত্র পাওয়া খবরে জানা গেছে যে আমাদের সিটিতে কতগুলো মেয়ে ঢুকে পড়েছে এবং জোর করে আমাদের সিটির ছেলেগুলোকে বয়ফ্রেন্ড বানাচ্ছে জোর করে। ছেলেদের কোনো দোষ নেই, কিচ্ছু নেই, তবুও ছেলেদেরকে জোর করে বয়ফ্রেন্ড বানাচ্ছে। তোমরা সবাই সতর্কে থাকবেন, কেউ কিন্তু প্রেমের ফাঁদে পড়বেন না।
কি বললে তুমি? সমস্ত ছেলেগুলো কি বয়ফ্রেন্ড বানাচ্ছে? না না, এ কিছুতেই হতে পারে না। সমস্ত দাদা হবে, সমস্ত ছেলেগুলো দাদা হবে। ও দাদু বলছি, ফ্র্যাঙ্কলিন মামা কোথায়? আমাকে এক্ষুনি স্টেপ নিতে হবে। এই শহরে কোনো প্রেম চলবে না, প্রেম চললে এই শহর সর্বনাশ হয়ে যাবে। না, আমাদের এই শহর প্রেম মুক্ত, প্রেম বর্জন করতে হবে। সমস্ত ছেলে হবে সমস্ত মেয়েদের দাদা, এটাই হবে আমাদের এই শহরের রুলস। তো দেখি আজকে আমার মামা এখানে কি কি গাড়ি রেখেছে। ওমা, এখানে কতগুলো কতগুলো অরেঞ্জ কালারের গাড়ি রেখেছে আজকে কালেকশনে। মামা তো আজকে ভালোই কালেকশন রেখেছে। দেখি গ্যারেজে কি, ও বাবা, গ্যারেজে তো ল্যাম্বরগিনি রেখেছে। কিন্তু এটা কি ল্যাম্বরগিনির সাথে সাথে এখানে তো একটা অটো রিক্সা রেখেছে। হুম, পচা একটা গাড়ি রেখেছে। এটাকে আমি এটাকে আমি দেখো দেখো দেখো, এটাকে মনে হচ্ছে আমি একদম ফের একদম ফাড় নি ফাড়কে দিউ ফাড়কে ফাড়কে। ভাই কি বলবো, কত ভালো ভালো দামি দামি গাড়িগুলোর সঙ্গে কি একটা পচা একটা গাড়ি রেখেছে। কিন্তু না, এই শহরের প্রেম, এই প্রেমটা বন্ধ করতেই হবে। আমাদের এই সিটিতে প্রেম নামে কোনো কিছুই থাকবে না, সবাই হবে দাদা। আমার ফ্র্যাঙ্কলিন মামা হবে দাদা, আমি হব দাদা, পুলিশ হবে দাদা, সবাই দাদা। এই এই ডগি, তুই কি কোনো নিউজ ফিউজ শুনিস না নাকি? হ্যাঁ, তোর কি কোনো রাগ হয় না? হ্যাঁ, বাইরে থেকে বাইরের সিটির মেয়েগুলো এসে আমাদের সিটিতে এসে সমস্ত ছেলেগুলোকে জোর করে বয়ফ্রেন্ড বানাচ্ছে, এটা কি ঠিক করছে না? আমার গাড়ির স্পিড কিন্তু এখন আর একদম থামবে না। আমি একদম রাশ ড্রাইভ করবো এখন। আর যাচ্ছি, আমি যাচ্ছি এখন আমাদের সমুদ্রের পাড়ে। দেখি ওখান থেকে তো মাইকে প্রচার করছে পুলিশ, ওখানেই তার মানে মেয়েগুলো রয়েছে। দাঁড়াও আমি আসছি। আজ থেকে প্রেম টেম কিচ্ছু চলবে না। যে মেয়ে প্রেম করতে চাবে আমি তাকে রাখি পরাবো, তাকে আমি বোন বানাবো, বয়ফ্রেন্ড নয়, দাদা ফ্রেন্ড চলবে। আর এই শহরে এতদিন আমার ফ্র্যাঙ্কলিন মামা রাজ করতো, আর আমি যবে থেকে এই শহরে পা দিয়েছি তবে থেকে আমি এই শহরে রাজ করছি। আমি আমি ছাড়া আর কেউ এই শহরে রাজ করতে পারবে না। আর আমি যদি এই মেয়েদের সামনে যাই তো দাদা, আমি তো সবকটা মেয়েকে বোন বানাবো, তো বোনগুলোর সামনে যদি আমি আমার গাড়িটা যদি মডিফাই করে নাই নিয়ে যাই তাহলে কিরকম দাদা হলাম? তার জন্য কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু আমাদের শোরুমে চলে এসেছি, তো আমি কিন্তু মডিফাইটা সেই লেভেলের করব না, কেননা ওরা আমার কিন্তু গার্লফ্রেন্ড না, ওরা আমার বোন। তার জন্য আমি শুধু পিছনের চাকাটা মোটা করলাম আর নাইট্রোটা ইনস্টল করলাম আর স্মোক কালারটা লাগালাম। আর দেখো এখানে দেখো বুম, দেখো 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 আমার সামনের চাকাটা কিরকম উঁচু উঁচু উঠছে, দেখো দেখো বন্ধুরা দেখো। তো আর দেখতে দেখতে কিন্তু আমি চলে এসেছি সেই স্পটে যেখানে নাকি পুলিশে অ্যানাউন্স করছে। কই কই দেখি, এই তো এই তো মেয়েগুলো।
কি হ্যান্ডসাম রে ছেলেটা, এই ছেলেটাকে আমার বয়ফ্রেন্ড বানাতে হবে। কি সুন্দর একটা জামা পরেছে, কি সুন্দর একটা প্যান্ট পরেছে, আর কি সুন্দর দেখতে। এই তুমি আমার বয়ফ্রেন্ড হও না, তুমি আমার বয়ফ্রেন্ড হও না, প্লিজ প্লিজ তোমাকে বয়ফ্রেন্ড আমি বানিয়ে ছাড়বো।
কি কি কি? না, এই শহরে কোনো প্রেম টেম চলবে না। এই শহরটা হবে প্রেমের কবরস্থান, এই শহরে কোনো প্রেম চলবে না। আর পুলিশগুলো আমাকে তখন থেকে বিরক্ত করছে। আমি মেয়েটাকে বোঝাতে চাইছি যে এটা হবে দাদাদের দেশ, এই এই সিটিটাই পুরো দাদার, সমস্ত তোমার দাদা হবে, বুঝলে? এই আর তোমার যেই বোনগুলো এসেছে আমি তাদেরকেও বোঝাতে যাচ্ছি, তুমি মনে রাখো এখন থেকে তুমি আমাকে দাদা বলবে। এই সিটির তো একটাই দাদা, তার নাম শিঞ্চান। আর শিঞ্চান দাদা যেটা বলে সেটাই তো হয় শেষ কথা। তা শিঞ্চান দাদা বলে দিয়েছে এই শহরে প্রেম চলবে না, চলবে না, চলবে না। তো এই নিয়ে কিন্তু আমরা ধর্মঘট বানাবো, আমরা সংগঠন বানাবো, আমরা সমস্ত কিছু বানাবো, কিন্তু প্রেম আমরা এই শহরে বানাতে দেবো না। এটা বিদেশ না ভাই, এটা হবে প্রেমের একটা কবরস্থান আমাদের এই সিটি। দেখো দেখো আমার পিছনে এখনো পর্যন্ত পুলিশ লেগে রয়েছে। আমি পুলিশদের কি বলেছি? আমি তো মেয়েগুলো জোর করে আমাদের সিটির ছেলেগুলোকে দাদা দাদা না বানিয়ে বয়ফ্রেন্ড বানাচ্ছে। আমি সেটাই তো করতে চাইছি, আমি তো সেটাই করতে চাইছি যে মেয়েগুলো আমাদের সিটির ছেলেগুলোকে দাদা বানাক, কেন বয়ফ্রেন্ড বানাবে? আমাদের এই শহরে তো প্রেম করা নিষেধ, তো কেন করবে ওরা? তো এখানে একটা মেয়ে আছে, আমি মেয়েটাকে বলি
I love you, I love you, I love you, I love you, मैं तेरी रानी राजा तू, I love you, I love you.
এই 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 মেয়ে, হ্যাঁ এই মেয়ে, আমি তোর কি প্রেমিক নাকি? আমি হলাম তোর রক্ষাকর্তা, আমি তোর দাদা। হ্যাঁ, আর দেখো বন্ধুরা দেখো, আমি যেই বলেছি আমি হলাম তোর রক্ষাকর্তা, আমি তোর দাদা, সেই দেখো মেয়েটা আবার পালিয়ে গেল। দেখো বন্ধুরা, ও মেয়েটা আবার বুঝে গেছে, তার মানে ও বুঝে গেছে যে আমি এখন আমি ওকে দাদা বানাতে চেয়েছি। তো ঠিক ঠিক এটাই হবে, এটাই হবে, জোর করে। তাহলে আমাদের সিটির ছেলেগুলো কি বলদ, ছেলেগুলোকে জোর করে মেয়েগুলো বয়ফ্রেন্ড বানাচ্ছে, কিন্তু ওরা তখন বলতেই পারে যে আমি তোদের রক্ষাকর্তা, তোদের আমি বয়ফ্রেন্ড না, এই কথাটা বললেই তো ভাই হয়ে যায়, তাহলেই তো মেয়েগুলো চলে যায়। আর ছেলেগুলো তো কি বলদ না। এবার যাই পার্কের দিকে, দেখি পার্কেও তো নিশ্চয়ই থাকবে মেয়েগুলো, কারণ মেয়েগুলো জোর করে নাকি সমস্ত ছেলেগুলোকে বয়ফ্রেন্ড বানাচ্ছে। দেখি এই মেয়েগুলো পার্কে যদি যেই মেয়েগুলো থাকবে সেই মেয়েগুলো যদি বয়ফ্রেন্ড আমাকে বলে তাহলে কিন্তু গুলি করে আমি একদম শেষ করে দেব। আমি হাতে প্রথমেই রকেট লঞ্চার নিয়ে নিলাম।
এই শিলা, দেখ দেখ দেখ, কি সুন্দর একটা ছেলে আসছে, I love you, I love you.
কি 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 যতটুক বলেছিস বলেছিস, মেটেরি রানী রাজা টু, এই লাইনটা কিন্তু খবরদার বলবি না, খবরদার বলবি না। এখন থেকে আমি হলাম দাদা। এই দেখ আমার একটা বন্দুক, দেখ তোরা আমাকে দাদা বল, বল, জোর করে বল, সত্যি করে বল, না হলে কিন্তু দেখ আমি কিন্তু তোদেরকে কিন্তু এখানে মেরে ফেলবো। এই দেখ আমি বন্দুক সরিয়ে নিয়েছি, দাদা বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোদেরকে কিন্তু আজকের মতো ছেড়ে দিলাম। তোরা এই শহরে কিন্তু সমস্ত ছেলেগুলোকে দাদা বল, দাদা বল, বয়ফ্রেন্ড জোর করে বানাতে চাস না, বুঝলি তো? দেখো বন্ধুরা, আমি কিন্তু এই মেয়েগুলোকে বুঝিয়ে দিয়েছি, আর ওরা কিন্তু জোর করে আমাকে বলে দিয়েছে দাদা, না হলে আমাকে বয়ফ্রেন্ড বানাচ্ছিল, বুঝলে বন্ধুরা? তোমরা তো সবই দেখতে পেলে। এবার যাই আমি অন্য দিকে যাই, সব কটা মেয়েকে, সব কটা মেয়েকে আমি বোঝাবো, আর সব কটা মেয়েকে আমি বলবো আমি তোদের দাদা, এই শহরের দাদা। তোরা এই শহরটা তো প্রেমে ভাই, প্রেম তো হবেই না, এই শহর হচ্ছে প্রেমের কবরস্থান। দাঁড়াও, আজকে এই থাম্বনেলে আমি লিখে দেবো, টাইটেলে আমি লিখে দেবো এই ভিডিওর, এটা হচ্ছে প্রেমের কবরস্থান। এখানে কোনো I love you টাই লাভ you চলবে না, এখানে শুধু কবর আর কবর, সেটা হবে প্রেমের কবর। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। বুঝতে পেরেছো বন্ধুরা? তার জন্য, এর জন্যই, এর জন্যই আমি হচ্ছে এই সিটিটাকে পুরো প্রেমের একদম সমাধি, সমাধি শহর বানিয়ে দিয়েছি, বুঝলে? আর দাঁড়াও, এইখানে কয়েকটা বোন রয়েছে, এইগুলো শহরের ছেলেগুলোকে বয়ফ্রেন্ড বানাচ্ছে, এইগুলোকে আমি বারণ করে দিচ্ছি। এই এই বলছি, তুই আমাকে সত্যি করে দাদা বল, জোর করে দাদা বল। দেখ আমি কোনো বয়ফ্রেন্ড না, এই দেখ আমার হাতে কিন্তু বন্দুক, আমি তোদের রক্ষা কর্তা। যাক যাক, ফাইনালি ফাইনালি তোরাও যে আমাকে দাদা বললি, আমি এটা গর্বিত, আমি এটা গর্বিত, বুঝলি? এ হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি কিন্তু আমি মিশন সাকসেস করে ফেলেছি। সব কটা মেয়েকে, যেই পুলিশ নাকি এতক্ষণ মাইকে অ্যানাউন্স করছিল, সমস্ত সিটির ঘরে ঘরে সমস্ত টিভিতে দেখাচ্ছিল, সমস্ত আমাদের এই সিটিতে কতগুলো মেয়ে ঢুকেছে, তারা প্রত্যেক ছেলেগুলোকে জোর করে বয়ফ্রেন্ড বানাচ্ছে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা মেয়েকে ভাইটা মুখ দিয়ে দাদা বানিয়ে বলিয়ে ছেড়েছি। ভাই এটা কি বলবো, যাক এটা হচ্ছে গর্বের কথা। আমি হলাম এই শহরের ডন, এই শহরের ডন একটাই, তার নাম হচ্ছে শিনচ্যান। কিন্তু এ কি, এখানে এত পুলিশ কেন? এখানে এত পুলিশ কেন?
আচ্ছা স্যার, বলছে এখানে আপনারা পট আটকে রেখেছেন কেন?
তুই তো খুব বাহাদুরি করছিস না শিঞ্চান, কিন্তু আমরা যে এখানে এতগুলো পুলিশ রয়েছে, তুই আমাদের একটা পুলিশকে ওইভাবে ধাক্কা দিয়ে মেরে ফেললি। আরে আরে বন্দুক, তুই আরে তোর সঙ্গে আমরা কথা বলছি, আমরা পুলিশ, আমাদের হাতে বন্দুক রয়েছে, তাই বলে কি তুইও হাতে বন্দুক নিয়ে নিবি? এটা কিন্তু অন্যায় শিঞ্চান। এখন আমরা সবাই মিলে যদি তোকে পিটাই তাহলে তুই কি করবি সেটা বল, সেটা বল। দেখ শিঞ্চান, রকেট লঞ্চার বের করিস না, রকেট লঞ্চারটা পকেটে ভর, পকেটে ভর।
আরে থালা পুলিশ, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর লুকিয়ে রেখেছি এই দুই নয়নের জলে, বুঝলি পুলিশ? আজকে কত বড় কত বড় আজকে আমি গর্বিত। আমাদের তোরা একটু আগে যতক্ষণ যত কত তোরা ইয়ে করলি, মাইকে প্রচার করলি, তোরা তো কিছুই পারলি না মেয়েগুলোকে বলতে, কিন্তু দেখ দেখ আমি বুঝিয়ে আসলাম শেষ পর্যন্ত। আমি দাদা ওদের মুখ দিয়ে বলিয়েই ছাড়লাম, বুঝলি? কিন্তু তোদেরকে তোদেরকে কিন্তু আমি এখন ছাড়বো না। তোরা আমার এই শহরের গ্যাংস্টার একমাত্র দাদা, মেয়েদের মেয়েরাও মুখ দিয়ে বলে ফেলেছে দাদা, আর তোরা সেই দাদার সঙ্গে পাঙ্গালিতে এসেছিস। তোদের আমি এখন ছাড়বো না, তোদের এখন আমি চাটনি বানিয়ে দেবো। তোদের এখন চাটনি বানিয়ে সেটা সেই চাটনি আমি কুড়িয়ে নিয়ে যাব এবং সেই চাটনি আমি আলু পটলে ভেজে তার ভালো করে একদম আরো ভালো করে চাটনি বানিয়ে সেটাকে আমি ভাতের সঙ্গে মেখে খাবো, বুঝলি? এটা এক রকেট লঞ্চার বের করে দিয়েছি, এবার তোরা যাই তো চাটনি তোদের আমি এখন যা দিয়েছি শেষ করে দিলাম, যা। এবার তোদের এই তোদের এই গাড়িগুলো আমার দু চোখের বিষ, তোদের এই গাড়িগুলো হচ্ছে আমার দু চোখের বিষ। আমি এবার এগুলোকেও এগুলোকে তবে হ্যাঁ আমি একটা ইউনিক স্টাইলে এবার ফাটাবো। Gangster star, gangster star, gangster star, দেখো ঢুম, দেখো গাইস। তবে একটাই একটাই ডন্টু একটাই, তার নাম শিঞ্চান। আর শিঞ্চান এখন থেকে দাদা, শিঞ্চান এখন দাদা, শিঞ্চান এখন কোনো ভাই বোনদের ভুল করতে দেবে না। ওইখানে তো দাদির গবর ডালিম গাছের তলে তিরিশ বছর লুকায়ে রেখেছি দুই নয়নের জলে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলো কেমন হয়েছে আমাদের এই ভিডিওটা।